আসসালামু আলাইকুম বন্ধুগণ আজকে বাজারে অনাকাঙ্ক্ষিত এক ঘটনা এখানে একজন মানুষ যার হচ্ছে ঘরে নাই খাবার নাই যার ঘরে চারটা সন্তান তার ঘরে খাবার নাই বাজারে মানুষের কাছে চাইতে এসে মাথা ঘুরে পড়ে গেছে তার জন্য অন স্পটে আমরা কিছু বাজার করে নিয়ে এসেছি আর দেখেন এই যে দেখেন দেখছেন এই যে এই ব্যক্তি দাঁড়ান আমি মূল ঘটনা আপনাদেরকে বলি মূল ঘটনাটা কি আমাদেরকে বলি এই যে আপনি যে মাথা ঘুরে যে পড়ে গেলেন আপনার সমস্যাটা কি একটু বলেন তো

বন্ধুগণ উনি এমন একটা অবস্থা ওনার এখানে আপনার অনেকে এই বাচ্চারা ছিল মানে উনি বলতেছে যে আমার ঘরে চারটা সন্তান কিন্তু আমার ঘরে মানে খাবে যে চাউল পর্যন্ত নাই এরকম বললো না ভাই তোমরা ছিল না এরকম কিন্তু বললো যে উনি যে খাবে ওনার ঘরে যে চাউল আপনার ঘরে চাউল নাই বললেন হ্যাঁ এখনকার যুগে চাউল ছাড়া মানুষ থাকে তোমার কি হয় এটা তোমার কি হয় তোমার মা

চিকিৎসার জন্য টাকা তুলতে আসছেন নাকি তুমি কি খাইছ সকালবেলা খাই খাইছ কি বলো বলো কি খাইছ কি খাইছো বলো ভাত খাইছ তোমার আম্মা যে বলতে তোমাদের কি চাউল নাই হ্যাঁ ভাত পাইলে কোন জায়গাতে একজন খাওয়াইছে তাহলে চিন্তা করেন এই এই সময় এসেও মানে ভাত খাবে এরকম একটা অবস্থা নেই ওনার হচ্ছে উনি চারটা সন্তান এটাও প্রতিবন্ধী বড়দের তুই দুইটা তিনটা আছে ওগুলোও প্রতিবন্ধী একই অবস্থা আপনার হাজবেন্ড বেছে নাই হাজবেন্ড বেছে নেই আপনার মারা গেছে আচ্ছা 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 এই পেটে কি অপারেশন করছেন নাকি যে এলাকা নাটক এভাবে ব্যথার জন্য ব্যথার জন্য বেল লাগালে একটু হাইটা আরাম পান এরকম কিছু সর্বশেষে সবার উপরে মানুষ সত্য এর উপরে নাই নাকি ভাই কি মনে করেন আপনারা মানে এমন একটা অবস্থা আমি আপনার হয়তো অনেকে আমাকে চিনে থাকবেন বা অনেকে চেনেন না আমি এই ধরনের লোক কাজ করি তো আপনাদের বাজারে আসছে ভিডিও করার জন্য মানে আসার পরে উনি হচ্ছে অটোমেটিক আমার সামনে আমার পিছনে পরে গেছে আমরা যাচ্ছি একটা ভিডিও করার জন্যে অটোমেটিক আমার পিছনে পরে গেছে ঠিক আছে এবং পরে পরে এমন একটা কথা বলতেছে যে আমার ঘরে খাওয়ার চাউল নাই

আচ্ছা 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 কেমন হলো আপনার সবাই বলেন তো কেমন হলো ভালো হলো না ঠিক আছে এখানে আরো কিছু টাকা আছে এগুলো নেন মানে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা দেখেন এই এই বাজারগুলো বাজারে আমরা আসলে মূলত এই ভিডিও করতে আসি নাই আমরা আসে অন্য একটা প্ল্যানে আসার পরে উনি হলো বাজারে অটোমেটিক আমাদের আমরা যে রাস্তায় যাচ্ছি সে রাস্তায় আমার পিছনে পড়ে গেল আমার পিছনে যখন পড়ে গেছে এদিকে তুই আমি চলে যেতে পারি হ্যাঁ